নমস্কার বন্ধুরা, এই যে আজকে আমি ইলিশ মাছ নিয়েছি আর ওর হাতে আছে ডাঁটা শাক। তো ডাঁটা শাকের চচ্চড়ি করব আর ইলিশ মাছের একটা রেসিপি করব। তো আপনারা প্লিজ পুরো ভিডিওটা কন্টিনিউ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাছ বাছতে বসে পড়েছি, মাছগুলো আগে বেছে নেব। মাছটা করে কিন্তু আমি মাঝখান থেকে দুভাগ করে নেব। আজকের ইলিশের সাইজটা করে ছোট ছোট, তো এই ইলিশটার কিন্তু স্বাদ বেশি, মানে টেস্ট বেশি, খেতে ভালো লাগে। এর আগেও এনেছিল, খেয়েছিলাম, ভালো টেস্ট লাগে কিন্তু। আর এই নাম, এই ইলিশের নামটা যেন কি আমি কিন্তু ঠিকঠাক জানি না, ইলিশ মাছের নামটা। খেতে কিন্তু ভালো লাগে। আর আমি কিন্তু ইলিশ মাছের তেলগুলো বের করে ফেলে দেই, অনেকে আছে ইলিশ মাছের তেলগুলো নিয়ে নেয়। ইলিশ মাছের তেলের টেস্ট লাগে ভালো, কিন্তু আমি নিচ্ছি না, আমি ফেলে দিচ্ছি ইলিশ মাছের তেলগুলো। মাছগুলো কিন্তু আমার বাছা হয়ে গেছে, ধুয়ে নিয়ে আসবো।
মাছগুলো একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মশলা বেটে নেব এখন। সর্ষে বেটে নেব। সর্ষে বাটা হয়ে গেছে, তুলে নেব। সর্ষেগুলো একদম মিহি করে বেটে নিয়েছি। গোটা জিরে বেটে নেব। জিরা বাটা হয়ে গেছে, তুলে নেব। পাঁচ ছটা কাঁচা লঙ্কা বেটে নেব। কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি, তুলে নেব। উনান ধরিয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে হতে আমি মাছের মধ্যে লবণ হলুদটা মেখে নেব। লবণ, হলুদ গুঁড়ো, সরিষার তেল। মাছগুলো এখন ভালো করে মেখে নেব। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিচ্ছি। মাছের এক পিঠ করে ভাজা হয়ে গেছে, উল্টে নেব।
মাছগুলো কিন্তু আমি বেশি ভাজা করব না, একটু হালকা করে ভাজা করে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি মাছগুলো আমি একই রকম করে ভেজে নেব। বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছ ভাজা তেলে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর জিরা বাটা, সর্ষে বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, সব কিছু একসঙ্গে একটু ভাজা করে নিব। উনানের হিট আমি কমিয়ে দিয়েছি। এখন ভেজে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো। আমার আজকের ইলিশ মাছের রান্নাটা কিন্তু একদম সহজ, তাড়াতাড়ি করে হয়ে যায় রান্নাটা। মাছগুলো দেওয়ার পর একটু ঘেটে নেবো এরকম করে। এবারে দিয়ে দেবো রস করার জন্য জল। গোটা কাঁচা লঙ্কা উপর দিয়ে দিয়ে দেবো, ধনে পাতা কুচি দিয়ে দেবো। ইলিশ মাছের রেসিপি হয়ে গেছে, নামিয়ে নেব। কড়া গরম হয়ে গেছে, আবারও সরিষার তেল দিয়ে দেবো। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ একটু লাল করে ভেজে নিয়েছি। ধুয়ে রাখা ডাঁটা আর আলু দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লবণ, লবণ হলুদ দিয়ে ডাঁটাগুলো একটু ভেজে নেব। রসুন কোয়া থেতো করে নিয়েছি, দিয়ে দেবো। জিরা বাটা, সর্ষে বাটা।
কাকিমণি, বোনকে আনলাম।
হুম, বাবা মাগো, মুখটা কিরকম করে চলে আসলো আমার মেয়ে রান্না করতে। ও রান্না করবে। মাগো, তুমি রান্না করবা?
কি কি
মশলা দিয়ে ডাঁটাগুলো একটু ভেজে নিয়েছি, সিদ্ধ করার জন্য জল দেব, অল্প একটু জল দেব।
কি কি বনু?
ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ। ডাঁটা চচ্চড়ি হয়ে গেছে, নামিয়ে নেব।
কাকিমণি, রান্নাটা দারুণ হয়েছে।
হুম, ভালো হয়েছে?
হ্যাঁ।
সত্যি বলছিস তো?
হুম।
পরে আবার মিথ্যা কথা বলতেছিস না তো?
না না, সত্যি দারুণ হয়েছে।
তাই খাই দেখি আমি।
হুম।
সত্যি তো ভালো হয়েছে, অসাধারণ হয়েছে খেতে। ডাটার চচ্চড়িটাও কিন্তু ভালো হয়েছে, সিদ্ধ হয়েছে না কত সুন্দর,
হুম
ভালো লাগতেছে খেতে। মাছগুলোর দারুণ টেস্ট, ভালো লাগতেছে খেতে, তাই না?
হুম হুম।
ইলিশ মাছের তো এমনিতেই টেস্ট বেশি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন আমাদের পরবর্তীতে নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরে ভিডিওতে।